টেলিগ্রামের সিইও পাবেল, তো উনি ফ্রান্সে আসলে অ্যারেস্ট হয়েছে, বিষয়টা সত্য, কিন্তু কিভাবে অ্যারেস্ট হলো, কি কারণে হলো, আমি চেষ্টা করব সামান্য একটু তথ্য দেওয়ার জন্য আপনাদেরকে। আর সেই সাথে তথ্য দিব হচ্ছে গিয়ে যে আমাদের যে ডগস টোকেনটা এটা আমরা পেয়েছি, এটা কীভাবে এখন সেল দেবো আর প্রাইস কেমন হবে, আসলে আগামীকাল ট্রেডিং স্টার্ট হবে কিনা, তো সেটা নিয়েও আমাদের অনেকটা কনফিউশনের মধ্যে রয়ে গেছে, কারণ হচ্ছে সিইও অ্যারেস্ট হয়ে গিয়েছে। এখন আপনি আদার্স অনেক বস্তু দেখতে পারবেন, আর ইলন মাস্ক পাশাপাশি অনেক যারা ফেমাস এবং কি বিজনেসম্যান তারা ওনাকে সাপোর্ট করতেছে। খুবই শীঘ্রই আশা করা যাচ্ছে উনি ব্যাক চলে আসবে। তো এখন কথা হচ্ছে কি যে আসলে উনি অ্যারেস্ট হলো কিসের জন্য? আসলে দেখেন, যারা বড় হয়, ছোট থেকে বড় হয় বা বড় কিছু করার চেষ্টা করে, তাদের কিন্তু অনেক বাধা কিন্তু পেরোতে হয়। টেলিগ্রাম একটা প্রতিষ্ঠান, এটার বর্তমান ইউজার হচ্ছে গিয়ে প্রায় 900 মিলিয়ন, মানে সোজা কথা আপনাদেরকে যদি বলি তাহলে 1 বিলিয়নের কাছাকাছি আর কি। তো তাদের এই যে এত বড় একটা প্রতিষ্ঠান, একটু একটু সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। যেমন এমন কোনো ইউজার নাই যারা অনলাইনে থাকে, মোবাইল ইউজ করে, তারা টেলিগ্রাম ইউজ করে না, অধিকাংশ ইউজ করে থাকে আর কি। তো সেই টেলিগ্রামে বেশ কয়েকটা কান্ট্রিতে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আর কি, মানে আইন লঙ্ঘন করার কারণে, এমন টাইপের কিছু। তো সেমভাবে আপনি বলতে পারেন যে আপনার যে ফ্রান্স আছে, ফ্রান্সেও একটা মামলা হয়েছিল এরকম আইন লঙ্ঘন করার কারণে। কোনো একটা সমস্যা তো অবশ্যই রয়েছে, তা না হলে তো আর মামলা হতো না। তো মামলা হয়েছে, এটা আসলে এই যে পাবেল উনি জানে কিনা এটা আসলে তথ্য পাওয়া যায়নি। তবে তারপরও উনি দেখা যাচ্ছে গিয়ে যে ফ্রান্সে গিয়েছে। তো ফ্রান্সে যখনই যায়, যাওয়ার পর এয়ারপোর্টে মানে প্লেন থেকে নামার পর যখনই গেট পাস হতে যায়, তখনই ওনাকে অ্যারেস্ট করা হয়, কারণ হচ্ছে ওনার নামে অলরেডি মামলা রয়েছে। তো তার পরবর্তীতে যে খবর সেটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে এতটুকুই পাওয়া গেছে ওনার 20 বছর জেল হওয়ার একটা চান্স রয়েছে। তো সেটাকে কেন্দ্র করে এদিকে হয়েছে কি দেখেন যে এদিকে যে ডগস টোকেনটা ছিল সে টন টোকেনটা কিন্তু অলরেডি ডাউন মেরেছে, মোটামুটি প্রায় 20%-এর মতো, 20% থেকে 21%-এর মতো ডাউন মেরেছে। সেই সাথে এখানে ডগস কয়েন যেটার ইয়ারড্রপ আমরা এতদিন ফার্মিং করেছি, যেটার ট্রেডিং স্টার্ট হবে আগামীকাল, তো সেটাও এখানে 20-22% আরও বেশি ডাউন মেরেছে। তো এই হলো অবস্থা। তবে অনেকে টেনশন করতেছে কি যে আসলে এটার প্রাইসটা কেমন হবে। আর এই যে এ সময়টাই এমন একটা দুর্ঘটনা ঘটলো, আর এটার টেনশন করার মানেটা হচ্ছে এটা কিন্তু টেলিগ্রামেরই একটা প্রজেক্ট, টেলিগ্রামের কিন্তু একটা অংশ, পাবেলেরই নিজস্ব প্রজেক্ট বা পাবেলেরই বলতে পারেন যে অংশীদার, সেটা হচ্ছে ডগস এবং কি টেলিগ্রামের যে কটা কয়েন আসতেছে। তো সেমভাবে এই ডগস কয়েনটাও ডাউন মেরেছে, সেটা টন কয়েনের মতো। এটার ছিল মোটামুটি ভালো একটা প্রাইস ছিল, 0.023 ছিল, 1 ছিল, এরকম টাইপের একটা প্রাইস ছিল। পরবর্তীতে এটা ডাউন মারে রাত প্রায় 2টা থেকে 3টা নাগাদের ভিতরে। তো এরকম একটা ব্যাপার স্যাপার। তো এখন কথা হচ্ছে কি যে আসলে আমরা যারা এয়ারড্রপ করেছি, আমরা যারা উইথড্র দিয়েছি, সেটা হচ্ছে বাইন্যান্স, বাইবিট, বিটগেট, তারপরে হচ্ছে আপনার gate.io, সেই সাথে হচ্ছে কি আপনার আরেকটা এক্সচেঞ্জ ছিল, সেটা নামটা যেন কি, হ্যাঁ ওইটার নাম হচ্ছে গিয়ে OKX। তো মূলত যারা যে কটা এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছেন, যারা উইথড্র দিয়েছেন তারা ইতিমধ্যে রিসিভ করেছেন। আমি যদি দেখাই যে উইথড্র দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু একটা এয়ারড্রপ ছিল, সেটা হচ্ছে বাইন্যান্সের ক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেখেন এখানে আমি 4375টা টোকেন উইথড্র দিয়েছি, সেই সাথে এক্সট্রা আমি পেয়েছি হচ্ছে আরও 20,000 টোকেন। তো 10 থেকে 20,000 টোকেন করে প্রত্যেকে পেয়েছে যারা বাইন্যান্সে ডিপোজিট করেছে। আর এটার যে এয়ারড্রপ ছিল সেটা আমি টেলিগ্রামে শেয়ার করেছিলাম। এখন এটার যে ট্রেডিংটা, এটা আগামীকাল স্টার্ট হবে। আগামীকাল স্টার্ট হওয়ার পর আপনি সেল দিতে পারবেন, এটা কনফার্ম থাকেন। আর হচ্ছে গিয়ে যে পাভেল অ্যারেস্ট হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনার মার্কেটের উপরে একটু ইফেক্ট তো পড়বে, এটা স্বাভাবিক। উনি এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক, সেই সাথে ওনার কয়েন রয়েছে মার্কেটের মধ্যে, এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার স্যাপার আর কি। তবে এদিক দিয়ে যে সাধারণ ইউজার একটু লস খেয়ে গেল, ডগসের প্রাইসটা যে কমে গেল, এটা আসলে কিছু করার নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা আসলে মেনে নিতে হবে। তো এটার প্রাইসটা দেখা যাচ্ছে স্বাভাবিক হয়ে যেতে পারে, যেমন মোটামুটি ভালো একটা প্রাইস হতে পারে 2-4 দিন বা সপ্তাহ দুয়েক ট্রেডিং স্টার্ট হওয়ার পর যাওয়ার পর। সেই সাথে যদি এই মুহূর্তে যদি আবার একটা নিউজ চলে আসে যে পাভেল ছাড়া পেয়ে যাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে কোনো অর্থ প্রদান করে, মানে কোনো জরিমানা টরিমানা দিয়ে উনি যদি জেলের বদলে জরিমানা দিয়ে যদি বের হয়ে আসতে পারে, যদি এরকম কোনো সিস্টেম থাকে, তাহলে দেখবেন হুড় হুড় করে এখন যে প্রাইস আছে তার ডাবল হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো এই হলো বিষয়। তো যারা আমি আগে যে ভিডিও দিয়েছিলাম যে প্রি মার্কেটে সেল দেওয়ার জন্য, যারা সেল দিয়েছেন আশা করি আপনারা মোটামুটি প্রফিট করেছেন, আগে পরে সেল দিয়েছেন, তখন তো প্রাইস কম ছিল, দেন পরে আবার সেল দিয়েছেন। এখন মোটামুটি প্রাইসটা কিন্তু কাছে। আগামীকাল যখনই ট্রেডিং স্টার্ট হবে তখন আপনারা সেল দিতে পারবেন প্রত্যেকটা এক্সচেঞ্জারে। তো কার কেমন টোকেন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।